ভিউয়ার্স, আপনারা দেখছেন পুলিশ মাটি খুঁড়ছে। তার কারণ ইউরোপের দেশ মলদোভা কান্ট্রি নামে একটা দেশ আছে, সেখানে ৬২ বছরের এক বৃদ্ধকে জীবিত কবর দেয় ১৮ বছরের একটি ছেলে। মলদ্বীপের পুলিশ জানায়, ৭৪ বছরের এক বৃদ্ধ মহিলার মৃত্যুর কারণ অনুসন্ধান করতে গিয়ে ওই বাড়ির একটি জায়গায় এক বৃদ্ধের আওয়াজ শোনা যায়। তখন পুলিশ মাটি খুঁড়ে ওই বৃদ্ধকে উদ্ধার করে। বৃদ্ধ জানায়, ১৮ বছরের এক ছেলের সঙ্গে সে মদ্যপান করছিল। এক পর্যায়ে তার সঙ্গে এক বিষয়ে কথা কাটাকাটির পর সে তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং ওই বাংকারের নিচে মাটি চাপা দিয়ে রাখে। তারপর পুলিশ ৪ দিন অতিবাহিত হওয়ার পর পুলিশ উদ্ধার করে। পরে মলদোভের পুলিশ ওই কিশোরকে গ্রেপ্তার করে এবং পুলিশ ধারণা করছে ৭৪ বয়সী ওই মহিলাকে এই কিশোরই হত্যা করে।